এটা একটা এসে এসেছি, তার সাথে কথা বলবো। আপনার নাম? আপনাদের ড্রেসের নাম কি?
MOJASI
আচ্ছা, আপনি মাল এদিকে ক্যামেরাম্যান এদিক থেকে দেখো, মানে আগে কোয়ালিটিগুলো একটু বোঝাতে চেষ্টা।
এসব পার্টি ওয়্যার আছে, এসব all party wear, party wear.
হ্যাঁ, এগুলো আচ্ছা,
এইদিকেও কুর্তা আছে,
এগুলো খুব আছে
এগুলো কুর্তা আছে সব।
স্লো মোশন, একদম স্লো স্লো স্লো, মানে যারা দেখবে যেন বুঝতে পারবে সহজে। এগুলো মোটামুটি কিরম রেঞ্জের মধ্যে? এগুলো
আমাদের দেখুন, আমাদের চালু আছে দুশো পঁয়াত্তর টাকা থেকে চালু।
দুশো পঁচাত্তর থেকে কত?
আমাদের হাজার বারোশো টাকার মধ্যেও, আর আবার আমাদের শেরওয়ানিও আছে।
আচ্ছা, দূরে নাও, দূরে নাও, হ্যাঁ। দর্শক বন্ধুরা দেখুন, মতিহাটে যে স্টলে এসেছি, এখানে যে যে পাঞ্জাবি বা পার্টিওয়ারগুলো আছে দেখলে বুঝতে পারবেন একেবারে ইউনিক এবং খুব সুন্দর কালেকশন। মানে সামনে ঈদ আছে বলে সেই হিসাবে ডিজাইনগুলো করা হয়েছে, তাই তো?
সামনে ঈদ আছে বলেই ওই রকম ডিজাইন করা হচ্ছে।
মোটামুটি আপনাদের দু একটা খুলে দেখাবো, এক বুঝতে পারবেন তাতে কাস্টমারগুলো আছে অবশ্যই বুঝতে পারবেন। মানে কাপড় আছে সিকোয়েন্স কাপড়, একটু দেখাবো ক্যামেরা।
সিকোয়েন্স আছে
সিকোয়েন্স দিয়ে যে সমস্ত চিকনগুলো করা হয়েছে খুব সুন্দর আছে। এগুলো কীরকম রেঞ্জ? এগুলো
যেরকম আপনার দুশো পঁয়াত্তর টাকা আছে।
মাত্র দুশো পঁচাত্তর টাকা। আপনাদের ব্র্যান্ডেড কোম্পানি দুশো পঁচাত্তর টাকার মাল মানে কাস্টমারদের জন্য সব রকম রাখতে হয়, যেমন কিছু ব্র্যান্ডেড পার্টি হয়, মানে পাঞ্জাবি বিক্রি হচ্ছে আচ্ছা দাঁড়াও, হাটটা কোন জায়গায় আছে একটু
আপনার কারবালা রোড
যারা ভিডিও দেখছে আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই কেন কোন ভিডিওতে দেখছে আমরা জানি, আমরা ঠিকানা বলে দিই, তোমাদের যারা ঠিকানা জানে তারা স্কিপ করে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
মোটামুটি হাটে কীভাবে আসবে আর হাটটা কোন জায়গায় আছে?
এই হাটটা কারবালা রোডে আছে, মিডিয়াম রোড কারবালা।
কারবালা রোড, কারবালা রোড।
আপনার আসার জন্য howrah থেকে আসতে পারবেন, শিয়ালদা থেকে আসা যাবে, বা kolkata থেকে কোনো জায়গা থেকে এখানে আসা যাবে।
হ্যাঁ, এবারে যারা ধরুন একদম নতুন দূর থেকে আসছে তাদের জন্য আমরা বলে দিই howrah থেকে সুবিধা হয়।
howrah থেকে সুবিধা হয়, howrah থেকে ট্যাক্সি পেয়ে যাবে, বাস পেয়ে যাবে।
howrah থেকে ট্যাক্সি ওলা মতিহাট মারলেই চলে আসবে, লোকেশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন বললেই চলে যাবে।
আর কেউ যদি বলে যারা ছোটো খরিদ্দার আছে তারা লোকেশন না মেরে তারা howrah থেকে একশো তেইশ মিনিট ধরলে আপনার ভিআইপি মার্কেটের সামনে চলে আসবে।
howrah থেকে একশো তেইশ মিনি ধরলে আরাম করে metiabruz metiabruz চলে আসবে।
আর ভিআইপি মার্কেট আর পাশে মন্দির আছে, কাশ্যপপাড়া মন্দির, ওই মন্দিরের কাছে নামলেই আর ওই গলি দিয়ে কাশ্যপপাড়ার গলির ভিতর থেকে আসলে মতিহাট এক মিনিটের রাস্তা।
ওইখানে এসে হ্যাঁ
আর তাছাড়া আমরা শেষে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কোনো কারো অসুবিধা হলে অবশ্যই আপনারা ফোন করে নেবেন। আর যারা শিয়ালদা থেকে আসবে তাদেরকেও বলে দিই, যেমন লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার বা থেকে নর্থ সাউথ থেকে যারা আসবে শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে আসলে আপনারা সন্দেশপুর স্টেশনে চলে আসবেন। সন্দেশপুর স্টেশন থেকে আপনারা একটাই অটো পাওয়া যায় কারবালা, কারবালা নেমে একটুখানি হেঁটে আসতে হবে। কাউকে জিজ্ঞাসা করবেন যে আমরা মতিহাটে আসবো, আর মতিহাটে আসলে আপনাদের কোন কোম্পানির কাছে আসবেন, কোন দোকানে আসবেন, অবশ্যই ঠিকানা দেওয়া থাকছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, সরাসরি এখানে কার্ড দেওয়া আছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল এবং প্রয়োজন হলে আপনারা digital kolkata twenty four চ্যানেলেও ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
পাঁচ পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিট।
কত মিনিট? পাঁচ মিনিট স্টপ করেছে নাকি? কোম্পানির আরেকটা গলির উপরে আছে, সেটা আমরা দেখাতে চাই। মানে মতিহাটের মধ্যে এনাদের দুটো ব্রাঞ্চ আছে, সেকেন্ড ফ্লোরে।
সেকেন্ড ফ্লোর।
आपका
तो हम My name is बादशाह, हमारा नाम बादशाह है।
नाम? आपका नाम?
मैं हम यहीं से आए Kolkata से।
हाँ, आप कहाँ से आए? Kolkata से।
जी, फेस्टिवल बड़ी मस्त चल रहा है, लेकिन मार्केट का ऐसा है, यहाँ रास्ता का रोड बहुत खराब चल रहा है, बाकी सब सही चल रहा है एकदम रेट मिलेगा, माल का दाम बहुत पूरा मिल रहा है।
फेस्टिवल कैसे हाँ, खुला हुआ और इधर खाना पीना
आया है, बहुत अच्छा लगा। खाने पीने का बहुत मस्त इंतजाम किया है दादा, इतना अच्छा इंतजाम किया है, आप लोग क्या बताऊंगा। मेकअप सिस्टम क्या है, यहाँ करेगा सभी जगह पर बहुत अच्छा है,
आप लोग को कोई तकलीफ नहीं है?
बिल्कुल तकलीफ नहीं हुआ, अच्छा चल गया। चाय पीना बहुत ज़्यादा, हाँ एकदम एकदम मस्त हुआ।
खाना पीना आना जाना
यहाँ का जो पुलिस स्टेशन जो है बहुत हम लोग को हेल्प किया है, बहुत अच्छा व्यवहार मिल रहा है। यहाँ जो हमारा Kolkata में एक तो मार्केट बाजार में है और एक तो दमदम एयरपोर्ट के बगल में है।
कोलकाता में आपका दुकान कहाँ है? हाँ,
ये सब
চলুন এবারে আমরা দেখিয়ে দিই কাস্টমারদের কাছ থেকে আপনারা শুনলেন তারা কতটা খুশি হয়েছে, তারা অনেকটা খুশি আছে।
আমাদের শোরুম আছে।
এটা আপনাদের শুরু।
হুম, আসুন এই দিক দিয়ে আসুন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন কাস্টমাররা হয়তো কিন্তু তারা সব দিক থেকে। আমরা নিচের যে শোরুমটা দেখালাম, আর উপরে আমরা এলাম, দেখছি এখানে আরও অনেকটা বড় এবং সুন্দর সাজানো আছে। একটু কথা বলুন, আপনার নাম?
মোহাম্মদ শাহিদ।
আপনাদের কোম্পানি?
MOJASI.
আচ্ছা, এটাই।
হুম।
আর আগের বছর তো গার্মেন্ট ফেস্টিভ্যাল খুব ভালো চলেছিল, তার থেকে এবছরে অনেকটা রেসপন্স ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এবছর বেশি ভালো
তা দুদিন তো মোটামুটি কাস্টমার কীরকম ছিল?
ভালো কাস্টমার,
ভালো কাস্টমার ছিল। আর কাস্টমারদের কাছ থেকে যা প্রশংসা শুনছি, অতিরিক্ত প্রশংসা।
ডিজিটালটা এটা
এই ভিডিওর মধ্যে যেতে যেতে একজন বললো যে এখানকার লোকের ব্যবহার, খাওয়া দাওয়া, গিফট সমস্ত কিছু খুব ভালো।
খুব ভালো হয়েছে, সব একদম ভালো করছে।
এটা প্রতি বছর হওয়া উচিত,
হ্যাঁ, হবে হবে।
প্রতি বছর হওয়া উচিত। আমরা দর্শক বন্ধুদের একটু আমরা পুরোটা সেট আপটা দেখিয়ে দেবো।
ডিজিটাল ডিজিটাল এটা এটা এটা
চলুন আগে চলুন।
আপনি আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইশতিয়াক।
আপনার এখানে স্টাফ নাকি ওনার?
আমরা স্টাফ আছি, আমরা এই কাস্টমার ডিলিং করি, দেখি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পাঁচশো।
আচ্ছা, আপনার নাম?
আমি একই জায়গায় থাকি, আমরা দুইজন বন্ধু একই জায়গায় থাকি, আমরা সেলসম্যানের কাজ করি।
একই জায়গায়। হ্যাঁ, মোটামুটি কাস্টমার কীরকম ছিল এবছরে?
কি কাস্টমার খুব ভালো আমাদের, খুব ভালো কাস্টমার, ব্যবহার ভালো।
কাস্টমার কীরকম ছিল? খুব ভালো ছিল। এখনো কাস্টমার আছে?
এটা আমাদের বাইরে এই বাইরে থেকে कहाँ से आए?
না কোথা থেকে?
आसाम से।
আসাম। বাংলা না হিন্দি?
বাংলা।
हिंदी हिंदी हिंदी।
हिंदी। आप कहाँ से?
आसाम से।
आसाम।
Metiabruz garment festival आपको कैसे लगा?
बहुत बढ़िया।
बहुत बढ़िया। आपको खाना पीना आना जाना कोई तकलीफ हुआ?
नहीं नहीं, कोई तकलीफ नहीं।
बढ़िया, खुश है सब।
हम्म, सब बढ़िया। हाँ हाँ
और आपको इधर को जो अभी रेडीमेड Garments Festival में जो कलेक्शन कैसे था, डिजाइन हर साल हर महीना इधर डिजाइन चेंज हो रहा है।
ठीक है। হুম,
দর্শক বন্ধুরা দেখুন এখানে কালেকশনগুলো কত সুন্দর। আপনি আসামে কোন জায়গা থেকে আসছেন?
নর্থ লখিমপুর, নর্থ লখিমপুর।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর কালেকশনগুলো আছে।
এদিকে একটা নিয়ে নেবে না ছবিটা, এদিকে হেভি হেভি কালেকশন আছে আমাদের, ঠিক আছে?
উঠছে ছবি। হুম।
যত ব্র্যান্ডেড মাল আছে, আমাদের বাইরের লোক আছে অনেক, সব কাস্টমাররা সব উড়িষ্যা আসামে।
দর্শক বন্ধুরা দেখুন এনাদের ব্র্যান্ডেড, আমরা এনাদের নাম শুনেছি এর আগে, যথেষ্ট এনাদের সুনাম আছে।
হ্যাঁ
আর এনাদের কালেকশানগুলো দেখুন, ডিজাইন দেখে শেষ করা যাবে না, এত ডিজাইন আছে। আমরা তো আর প্রত্যেকটা দেখাতে দেখানো সম্ভব হবে না।
ও, ওটা চেঞ্জ করে দাও তুমি এটা।
হ্যাঁ, এটা আপনার আছে
এটা ঢোকা দাও, এটা এটা লেখো, লেখো প্লাস এটা করে দাও।
তো, এটা
লিখবো, এটা লিখবো।
ওখানে লেখো।
এটা যাবে তো
দর্শক বন্ধুরা দেখুন এখানে প্রচুর ডিজাইন আছে।
ভালো লাগবে,
আর মোজাসসাম তো আপনাদের
ভালো বাড়ি খুব ভালো লাগবে।
ভালো লাগবে না, এটা নেবো।
হ্যাঁ, তুমি নিয়ে যাও ওটা।
ব্র্যান্ডেড কোম্পানি আছে।
এই দুটো, এই দুটো লিখে দাও।
স্যার নম্বর বলবে
এখানে আপনারা ডিজাইন দেখে শেষ করতে পারবেন এবং কালার প্রচুর আছে।
থ্রি সেভেন
আর ঈদের জন্যে মোটামুটি অনেক ইউনিক ডিজাইন এসছে, তাই তো?
ফোর।
হুম, তিন মাস হয়ে গেছে।
বুঝো।
দর্শক বন্ধুরা আপনারা আমাদের digital Kolkata twenty four channel দেখছেন, আর digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা ফলো রাখবেন। নিত্য নতুন রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্যগুলো আপনারা আমাদের digital Kolkata Facebook twenty digital Kolkata twenty four Facebook পেজেই পাবেন।